এই ভিডিওতে কথা হবে MemeFi এর পেমেন্ট নিয়ে, পেমেন্ট আপডেট না, আমরা MemeFi এর পেমেন্ট যে রিসিভ করব, রিসিভ করার পর সেই MemeFi এর টোকেনটা আমাদের কিন্তু সেল করতে হবে। তো সেল করার রিলেটেড একটা আপডেট আছে। তো এইখানে আমরা যদি কোনাতে ক্লিক করি তাহলে ওয়ালেট যারা এখনও ক্রিয়েট করে নাই, কাইন্ডলি বলতেছি ওয়ালেটটা ক্রিয়েট করে নাও, সেম টন কিপারের মতোই, এখানে কোনো প্যারা নেই, একদম ইজি, এই জন্য ভিডিওটা মেক করে নিই। এইখানে আসার পর তোমরা আমার মতো সেম ইন্টারফেসটা দেখতে পাবা। তো MemeFi কিন্তু আমরা এখানে যে টোকেনটা পাবো এখানে সেই টোকেনটা শো করবে। আর এখানে ইথেরিয়াম নামে একটা অপশন দেখতেছো, এই দুইটা। তো ইথেরিয়াম অপশন দেওয়ার কারণটা আমি তোমাদেরকে ব্যাখ্যা করতেছি। আর এখানে আমরা টোকেন পাবো। ইথেরিয়াম দেওয়ার অপশন হচ্ছে দুইটা, একটা হচ্ছে তারা গিভওয়ে করতেছে, গিভওয়েটা ইথেরিয়ামে দেয়, আর সেকেন্ড হচ্ছে এই অ্যাকাউন্টে আমাদেরকে ইথেরিয়াম নিয়ে আসতে হবে। MemeFi যে টোকেন বা কয়েন যেটাই বলো পাবো, সেটা আমাদের বাইবিট, বিটগেট, গেট.io যে কোনো এক্সচেঞ্জারে নিয়ে যেতে এই MemeFi এর এখান থেকে আমাদেরকে একটা ফি দিতে হবে বা আমাদের একটা খরচ হবে, সেই খরচটা ইথেরিয়াম থেকে কেটে নেবে। তো এই জন্য আমাদের অ্যাকাউন্টে ইথেরিয়াম নিয়ে আসতে হবে এবং আমাদের অ্যাকাউন্টে ইথেরিয়াম রাখতে হবে, সেটা মিনিমাম $2। আমি বলি সেটা ডলার হিসেবে মিনিমাম $2 ইথেরিয়াম নিয়ে এসে এখানে রাখতে হবে, এটা MemeFi নিজে বলে দিছে। তো এখন আমরা এই অ্যাকাউন্টে ইথেরিয়াম কীভাবে নিয়ে আসবো সেটা দেখাইনি, এই ভিডিওটা এখনই মেক করে রাখতেছি। তোমাদের ইচ্ছা হলে তোমরা এখনই ইনস্ট্যান্ট তোমাদের অ্যাকাউন্টে ইথেরিয়াম নিয়ে এসে রাখতে পারো, আবার চাইলে পরেও রাখতে পারো। তবে এখন যদি অ্যাকাউন্টে ডলার থাকে এবং তোমার আইডি লেভেল যদি ভালো হয়, তাহলে আমি মনে করি, লেভেল বলতে আমি তোমাদের একটু দেখাই, এই যে এখানে যে লেভেলটা আছে, এই যে লেভেল 18, এই লেভেলটা বা তোমার কয়েন যদি অনেক ভালো পরিমাণ হয়ে থাকে, তো আমি তোমার সাজেস্ট করবো তুমি এখনই তোমার আইডিতে ইথেরিয়াম নিয়ে এসে রেখে দাও। তো আমি তোমাদের এই ভিডিওতে ফুল প্রসেস দেখাবো, তোমাদের বাইবেট থেকে আমি তোমাদের দেখাবো যে বাইবেট থেকে এইখানে ইথেরিয়াম কীভাবে নিয়ে আসবা। তবে তোমাদেরকে অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে, কেন এইখানেই আমি সকল আপডেট দিয়ে থাকি। মাইনিং প্রজেক্টের যে কোনো পেমেন্ট বা নতুন মাইনিং প্রজেক্ট বা যে কোনো কিছুর আপডেট কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিই। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর পিন কমেন্ট আর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আমি কথা না বাড়াই এখন তোমাদের সরাসরি দেখাই যে আমরা ইথেরিয়াম বাইবেট থেকে কীভাবে নেব। বাইন্যান্স থেকে আনার কোনো সুযোগ নাই, সবথেকে সহজ এবং মোটামুটি কম খরচ বাইবেট থেকে কিন্তু ইথেরিয়ামটা নিয়ে আসতে হবে। তো আমরা বাইবেটে আসার পর তোমরা চলে আসবে বাইবেটে। বাইবেটে আসার পর অবশ্যই তোমাদের বাইবেটে কিন্তু ডলার থাকতে হবে। আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি ডলার আছে। তো তোমাদের প্রথমে ইথেরিয়ামটা কিনতে হবে। ইথেরিয়াম কেনার জন্য এই যে মাঝখানতে অপশন আছে ট্রেড, এই ট্রেড অপশনে ক্লিক করবা। এই ট্রেডে ক্লিক করার পর এই যে এখানে লেখা আছে, তোমাদের এখানে যেইটাই লেখা থাকে, আমার এখানে হামস্টার USDT বা যেইটাই লেখা থাকে এইখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের এখানে সার্চ অপশনে সার্চ করবা ইথেরিয়াম, ETH। আমি ইথেরিয়াম লিখলাম, এই যে প্রথমে যেটা আসছে এইটা, এটাতে ক্লিক করার পর তোমাদের এখানে করতে হবে কি, এখানে মার্কেট দিতে হবে। এই যে এখানে মার্কেট, এখানে সম্ভবত সবার লিমিট থাকে, তো এখানে আমি ক্লিক করে মার্কেট দিলাম, মার্কেট। তো আমি কত USDT-র ইথেরিয়াম কিনবো, অর্থাৎ আমি একটা ইথেরিয়ামের দাম কিন্তু প্রায় তোমার হচ্ছে 2368 USDT, অর্থাৎ $2368। তো আমি এখানে অনলি $3 ইথেরিয়াম কিনবো।
তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর তো আমার অ্যাকাউন্টে এখানে অ্যাভেলেবেল টু ডলার শো করতেছে না। তোমরা কিন্তু শুরুতেই দেখছো আমার অ্যাকাউন্টে ডলার আছে, কিন্তু তার সত্ত্বেও আমার এখানে ডলার শো করতেছে না। তো ডলার শো করানোর জন্য আমি করব কি, এখানে যে তোমাদের ছোট্ট করে প্লাস আইকন আছে, দেখো একদম ছোট্ট করে আমি সুন্দর করে দেখা দিচ্ছি, এই প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর আমি এই যে ট্রান্সফার অপশন আছে না, ট্রান্সফারে ক্লিক করব। ট্রান্সফারে ক্লিক করার পর এই যে দেখো এরকম থাকবে। তো আমি এখানে করব কি, ম্যাক্স অপশনে ক্লিক করব। ম্যাক্স আমি সবগুলো নিয়ে আসতে চাচ্ছি। ম্যাক্সে ক্লিক করার পর কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করলেই দেখো আমি তোমাদের দেখাচ্ছি আমার অ্যাকাউন্টে ডলার চলে আসবে। দেখো এই যে আমার $35 কিন্তু চলে আসছে। আমি কিন্তু তোমাদের সুন্দর করে একদম শুরু থেকেই বলার চেষ্টা করতেছি বা বোঝানোর। তো আমি এখানে $3 ইথেরিয়াম কিনবো, অর্থাৎ $3 সমপরিমাণ। তো এখানে কেনার পর এখানে কিন্তু আমি কতটুকু ইথেরিয়াম কিনতেছি দেখো 0.01 ইথেরিয়াম, অর্থাৎ আমি এতটুকু পাবো, কারণ একটা ইথেরিয়ামের অনেক দাম। এখানে সব কিছু ঠিকঠাক থাকার পর আমি এখানে ক্লিক করব বাই ইথেরিয়াম, এটাতে ক্লিক করলাম। ক্লিক করলে আমার অ্যাকাউন্টে কিন্তু সাকসেসফুলি ইথেরিয়াম বাই হয়ে গেছে। আমার এখানে $35 ছিল, 32 হয়ে গেছে। তো আমি তারপরে চলে আসবো অ্যাসেটে। অ্যাসেট তো সবাই চেষ্টা করবা মিনিমাম 3 থেকে 2.5 ডলার নেওয়ার, কারণ ইথেরিয়ামের দাম কম বেশি হয় এই জন্য। তো আমি এখানে ক্লিক করার পর দেখো এখানে একটু রিফ্রেশ করি, এখানে আমার ডলার শো করতেছে। এখানে যদি আমি ক্লিক করি, যেখানে আমার ডলার শো করতেছে, এখানে আসলে কিন্তু তারা আমার এখানে দেখাচ্ছে যে আমার ইথেরিয়াম কেনা আছে। দেখো এই যে ইথেরিয়ামটা 2.98 কেনা আছে। তো আমার ইথেরিয়াম কেনা শেষ। আমি এখন চলে যাবো আবারও আমার টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর আমি এখানে ক্লিক করবো হচ্ছে ডিপোজিটে। MemeFi এখানে আসার পর ডিপোজিটে ক্লিক করবো। এইখানে ক্লিক করার পর এইখানে যে অ্যাড্রেসটা আছে দেখো একদম ইথেরিয়ামের এই অ্যাড্রেস, এখানে কপিতে ক্লিক করব। কপিতে ক্লিক করলাম, আমি কিন্তু দেখাচ্ছি যে চিহ্ন, এখানে ক্লিক করার পর আমি চলে আসবো আবারও এইখানে। এখানে আসার পর এখানে একটু ব্যাক করে নিবা, এরকম থাকতে হবে। এখানে উইথড্র অপশন পাবো, উইথড্রোতে ক্লিক করলাম। উইথড্রোতে ক্লিক করার পর আমার এখানে দাঁড়াও, এখানে কোনো কিছুই শো করতেছে না। তাই এখন তোমাদের এরকম হইতে পারে, তখন আবার তোমরা করবা কি, এখানে ব্যাক বাটনে ক্লিক করবা। ব্যাক বাটনে ক্লিক করার পর এইখানে আসার পর এই যে আনঅফিসিয়াল ট্রেডিং, এইখানে ক্লিক করবা। করার পর এইখানে ট্রান্সফারে ক্লিক করবা। ট্রান্সফারে ক্লিক করার পর আমি তোমাদের দেখাচ্ছি, এইখানে আসার পর এই যে বিটিসি লেখা আছে, এইখানে বিটিসি ক্লিক করে এখানে তোমাদেরকে সিলেক্ট করবে ইথেরিয়াম। দেখো এই যে আমি সিলেক্ট করলাম কি ইথেরিয়াম। ইথেরিয়াম সিলেক্ট করার পর এই যে এখানে আছে না যে মাঝখানতে, আমি কিন্তু তোমাদেরকে একদম সুন্দর করে বুঝাচ্ছি, এই জিনিসটা কিন্তু অনেক জায়গায় পাবা না, এই জিনিসটা সবাই বুঝায় না, ভিডিও লং হলেও কিছু করার নাই। এই জায়গায় এই যে এই যে এই যে এই যে একদম ক্লিক করে দেখালাম, এই অপশনে ক্লিক করব। করার পর দেখো এই যে আমাদের এখানে আসে, আমরা এখানে ম্যাক্সে ক্লিক করব। ম্যাক্সে ক্লিক করে দিলাম, ম্যাক্স। আমি কিন্তু আবার দেখাচ্ছি ম্যাক্সে ক্লিক করার পর কনফার্মে ক্লিক করলাম। কনফার্ম ক্লিক করার পর আমাদের একটু লোড নিতে পারে, দেখাচ্ছি আমি তোমাদেরকে। লোড নেওয়া শেষ, আমরা আবারও এখান থেকে একটু ব্যাক করব। ব্যাক করার পর আমাদের ডলারটা এখানে কিন্তু ফান্ডিংয়ে চলে আসছে, অর্থাৎ ফান্ডিংয়ে আসতে হবে। তারপর আমরা আবার উইথড্রোতে ক্লিক করলাম।
করার পর আমরা ইথেরিয়াম সিলেক্ট করবো, যেহেতু আমরা ইথেরিয়ামটা উইথড্র দিচ্ছি, আমরা ইথেরিয়ামে ক্লিক করলাম। জাস্ট ইথেরিয়ামে ক্লিক করার পর আমরা হচ্ছে ওয়ান চেন অর্থাৎ চেনের মাধ্যমে পাঠাবো। তো আমাদের এখানে অ্যাড্রেসটা দিতে বলতেছে, আমরা সুন্দর করে অ্যাড্রেসটা পেস্ট করে দেবো। আমাদের অ্যাড্রেসটা কী করলাম, পেস্ট করলাম, কিন্তু এখানে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। নেটওয়ার্ক সিলেক্ট করার জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি, এইখানে একটা চিহ্ন আছে ছোট্ট করে গোল চিহ্ন, তো এইখানে আমরা ক্লিক করব। এইখানে ক্লিক করার পর এইখানে তোমরা অনেকগুলা ইয়ে দেখতে পাবা, অনেকগুলা হচ্ছে চেন আছে বা যেটাই বলো। এইখানের মধ্যে আমাদেরকে সিলেক্ট করতে হবে কোনটা, আমি সুন্দর করে দেখাই দিচ্ছি, অবশ্যই তোমরা সেইটা সিলেক্ট করবা। এখানে আমাদেরকে সিলেক্ট করতে হবে এই যে নিচেরটা লিনা, আমি তোমাদের দেখাচ্ছি একদম নিচেরটা, আমি আবার দেখাচ্ছি এই নামটা দেখবা লিনা। আমি আবারও রিপিট করতেছি, তোমাদের কিন্তু সিলেক্ট করতে হবে। এই যে আমি সুন্দর করে দেখাচ্ছি, এই ভুলটা কেউ করবা না। একদম নিচে কিন্তু লেখা আছে লিনা, আমি দেখা দিচ্ছি লিনা, আমি তোমাদেরকে মার্ক করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে লিনা লেখা আছে এইটা তোমাদেরকে সিলেক্ট করতে হবে। তো আমি যদি লিনার উপর ক্লিক করি, আমাদের এখানে লিনা নেটওয়ার্কটা শো করলো। তারপর আমরা কতটুকু ইথেরিয়াম দিব, আমরা এখানে ম্যাক্স দিয়ে দেবো, আমার সবগুলো আমি নিয়ে দেবো। এখানে ম্যাক্সে ক্লিক করলাম। তো আমি এখানে ম্যাক্সে ক্লিক করার পর সব কিছু ঠিকঠাক থাকলে তোমাদের দেখাচ্ছি একদম ভাইয়া একদম সুন্দর করে অ্যাড্রেসটা দেখবা, ভুল অ্যাড্রেস দেওয়ার কখনোই চেষ্টা করবা না। অ্যাড্রেসটা সুন্দর করে নিয়ে আসবা, পেস্ট করবা। নেটওয়ার্কে দেখো আমি কি দেখাচ্ছি, লিনিয়া, লিনিয়া মেবি লিনিয়া, এই অ্যাড্রেসটা নিবা, এখানে ম্যাক্স করে দিবা, সব কিছু ঠিকঠাক আছে। এরপর উইথড্র অপশনে ক্লিক করবা। তো আমি উইথড্র অপশনে ক্লিক করলাম, করার পর এখানে কনফার্মে ক্লিক করবা। কনফার্মে ক্লিক করার পর এখানে তোমাদের গুগল অথেন্টিকার এবং জিমেইলের যে কোড, সেই কোডটা তোমাদেরকে এখানে বসায় ভেরিফাই করতে হবে। এটা তোমরা সবাই পারো। তো আমি এটা কোডটা একদম ক্যামেরাটা অফ করে ভেরিফাই করে নিই, মানে ভিডিওটা, তাছাড়া অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। আমি আমার গুগল অথেন্টিকার কোড আর হচ্ছে এখানে জিমেল কোডটা দিয়ে কনফার্ম করে নিলাম। দেখো একদম কনফার্ম করে নিচ্ছি, সাকসেসফুলি সাবমিটেড, আমার চলে গেছে। কিন্তু তারপর ওকেতে ক্লিক করবো, আমার দরকার নেই, আমি চলে যাবো সরাসরি হচ্ছে আমার ইয়েতে MemeFi চলে আসলাম। আসার পর এখানে একবার ব্যাক বাটনে ক্লিক করে এইখানে ওয়ালেটে ক্লিক করলাম, একটু টাইম লাগতে পারে এখানে আসতে। তো এখানে দেখো আমার অ্যাকাউন্টে কিন্তু ইথেরিয়াম চলে আসছে, অর্থাৎ 2.51। আমি কিন্তু এখানে $3 ইথেরিয়াম কিনছিলাম, কিন্তু আমার অ্যাকাউন্টে ভাই 2.51 দিয়ে দিছে। এখন তোমরা বলতে পারো ভাইয়া আপনি আর বাদ বাকিটুকু ভাইয়া তারা খরচ কেটে নিছে, কারণ ভাই ইথেরিয়ামের ট্রানজ্যাকশন বা একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে নিতে প্রচুর পরিমাণে খরচ কাটে। তো আমার অ্যাকাউন্টের ফুল প্রসেস তোমাদের দেখালাম যে কীভাবে ইথেরিয়াম ট্রান্সফার করতে হয়, একদম সহজভাবে আমি সুন্দর করে step by step point by point তোমাদের বোঝানোর চেষ্টা করছি। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তারপরে বাকিটুকু এখান থেকে কীভাবে সেল করতে হয় বা কীভাবে কী করতে হবে আমি তো আসি, আমি এই ভিডিওটা আগেই মেক করে রাখলাম। যদি ভবিষ্যতে দেখা যাচ্ছে তোমরা ইথেরিয়াম কিনতে গেলে আমি ব্যস্ততার কারণে অনেক সময় অনেকে বিরক্ত করে বা মেসেজ দেয়, এই জিনিসটা যেন তোমাদেরকেও বিভ্রান্তিতে পড়তে না হয়, আমিও যেন মানে প্রেশারে না পড়ি, এই জন্য তোমাদেরকে দেখাই দিলাম। এভাবে তোমরা সবাই চাইলে তোমাদের অ্যাকাউন্টে ইথেরিয়াম কিনে নিতে পারো। আর আমি তোমাদেরকে ফুল প্রসেসটা দেখালাম। অবশ্যই বাইবিট থেকে কিনবা, এছাড়া অন্য কোনো থেকে ঝামেলা, কুকয়েন থেকে কেনা যায়, কিন্তু আমি তোমাদের যেটা সবথেকে সুন্দর এবং সহজ সেটাই দেখাই দিলাম। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আর চেষ্টা করবো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেওয়ার, আর টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই জয়েন হবা ভাইয়া।